الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على من كان نبيا نبيا وآدم بين الماء والطين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। উপস্থিত অত্র মাদ্রাসা জিন্নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার আমার মাথার তাজ, নয়নের মণি, হৃদয়ের স্পন্দন আমার সম্মানিত শিক্ষকবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত জ্ঞান পিপাসক ছোট ভাইয়েরা, সকলের প্রতি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের বক্তব্যের বিষয় দেওয়া হয়েছে সোহাদায়ে কারবালার শান। আজকে এই জায়গায় দাঁড়িয়ে একটি কথাই বলতে চাই, আজকে এই বর্তমান জামানার মধ্যে আজকে এই বর্তমান জামানার মধ্যে কিছু আলেম নামের জালেম বের হয়েছে যারা সোহাদায়ে কারবালাকে অসম্মান করে কথা বলে। তুই হাত তুলে বলুন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে তাদের কি জবাব দিবে, তারা কি জবাব দিবে আল্লাহর কাছে যে সোহাদায়ে কারবালার ময়দানে এজিদরা যারা আমার হাবিবের আওলাদকে শহীদ করেছে, নিশ্চয়ই নিশ্চয়ই তারা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামী হবে। তুই হাত তুলে বলুন ঠিক কিনা? কারবালা সম্পর্কে অনেক কথা বলেছে, তো আমি আরিফুল ইসলাম আপনাদের মাঝে কারবালার প্রথম দিক থেকে কিছু ঘটনার বর্ণনা করব, সকলেই শুনবেন, সকলেই আমি যেন সুন্দরভাবে বলতে পারি সেই তৌফিক যেন আল্লাহ দান করেন, সকলে বলুন আমিন।
কুফা থেকে যেই সময় ইমাম হোসাইনের কাছে কুফাবাসীরা বিভিন্ন চিঠির মাধ্যমে দাওয়াত দিচ্ছে, হে ইমাম হুসাইন আপনি আমাদের কাছে আসুন, আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব। সেটা ছিল তাদের একটা চক্রান্ত। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? সেই চক্রান্ত দিয়ে তাদের মনের বাসনা ছিল ইমাম হুসাইনকে কুফার মধ্যে নিবে, নেওয়ার পরে তাকে কতল করবে, তাকে শহীদ করবে। তাদের মনের বাসনা ছিল এটা। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? যেই সময় ইমাম মুসলিমের কানে এই কথাটি গেল যে কুফাবাসীরা তার কাছে, ইমাম হুসাইনের কাছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিভিন্ন চিঠির মাধ্যমে, বিভিন্ন তালিকার মাধ্যমে তাকে দাওয়াত দিচ্ছে সেই কুফার ময়দানে যাওয়ার জন্য, সেই কুফার শহরে যাওয়ার জন্য। ইমাম মুসলিম ডাক দিয়ে বলে, হে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি আজকে আপনি সবার আগে সেই কুফার ময়দানে যান, কাল কিয়ামতের ময়দানে নবীজি আমাকে বলবে, হে ইমাম মুসলিম, হে ইমাম মুসলিম, তোমাকে রেখে তোমাকে রেখে আমার নাতি ইমাম হোসাইন কিভাবে কতল হলো, তোমাকে রেখে আমার নাতি ইমাম হোসাইন কিভাবে শহীদ হলো, কাল কিয়ামতের ময়দানে আমি কিভাবে জবাব দেব? সেই কথা বলে ইমাম মুসলিম বললেন, ইয়া ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আপনার কাছে একটি আবেদন করছি, আমি যাওয়ার আগে আপনি ইমাম হোসাইনকে সেই কুফার ময়দানে যেতে দেব না। এই কথা বলে ইমাম হোসাইনের কাছ থেকে অনুমতি ক্রমে ইমাম মুসলিম চলে গেলেন সেই কুফার ময়দানে। যাওয়ার পরে দেখতেছেন বাইশ হাজার বড় বড় হুজুররা কোরআন শরীফের তাফসীর করছেন, নফল ইবাদত করছেন, নফল বিভিন্ন ধরনের তাসবিহ পড়ছেন, বিভিন্ন ধরনের আলো আমল করছেন। ওনাকে দেখার পর সেই বড় বড় হুজুররা তাকে কদম বুঝি করা শুরু করলো। ওনাকে দেখার পর বড় বড় হুজুররা তার হাতের মধ্যে চুম্বন খাওয়া শুরু করলো, বিভিন্নভাবে তাকে ইমপ্রেস করার চেষ্টা করলো। এমন ভাবে যেই সময় দুই তিন দিন অতিবাহিত হয়ে গেল, এক মুনাফিক এসে বলতেছে, ইয়া ইমাম মুসলিম, আপনি যদি নিজের হাতে চিঠি লিখে ইমাম হুসাইনের কাছে পাঠান, ইমাম হুসাইন আমাদের কুফার মধ্যে আসবে। যদি ইমাম হুসাইন আজকে এই কুফার মধ্যে আসে, কুফার মধ্যে আর একটাও বেদিন থাকবে না, সবাই ইমাম হুসাইনের হাতে বায়াত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তাদের একটা চক্রান্ত। যেই সময় এই কথা বললেন এক মুনাফিক, মুনাফিক এই কথাটি বলার পর ইমাম মুসলিম ভাবতে শুরু করলেন, যেই তো তারা এত সুন্দর আচরণ করতেছে, তাহলে মনে হয় কুফাবাসীরা অনেক ভালো, কিন্তু আসলে তাদের মুখে একটা, অন্তর আর একটা। কথা বলুন ঠিক কিনা? এটা হচ্ছে মুনাফিকের আলামত। দুই হাত তুলে বলুন ঠিক কিনা? মুনাফিকের আলামত হচ্ছে আপনার সামনে অন্তরের মধ্যে একটা কথা বলবে এবং মুখের মধ্যে আরেক কথা বলবে। মুখে মধু, অন্তরে বিষ। দুই হাত তুলে বলুন ঠিক কিনা?
যেই সময় ইমাম মুসলিম তার নিজের হাতে চিঠি লিখে সেই মদিনার মধ্যে পাঠালেন, মদিনার মধ্যে পাঠানোর পর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম মুসলিমের চিঠি পাওয়ার পর তিনি রওনা দিলেন তার ছেলে মেয়ে এবং বিবি বাচ্চাকে নিয়ে, সকলকে নিয়ে কুফার দিকে রওনা দিলেন। দেওয়ার পর যেই সময় মধ্যে যাইলেন, যাওয়ার পরে দেখতেছেন ঘোড়ার মধ্যে ইমাম মুসলিমের ক্ষত বিক্ষত দেহটা সেই ইমাম হুসাইনের সামনে এসেলেন। হওয়ার পর ইমাম মুসলিম যেই সময় শহীদ হয়ে যাবেন, সেই কুফাবাসীদেরকে বললেন, এ কুফাবাসী, যদি আগে জানতাম তোমাদের মুখে মধু এবং অন্তরে বিষ, তাহলে আমি জীবনে কোনোদিন ইমাম হোসাইনকে এই চিঠি লিখতাম না। আমি ইমাম মুসলিমের জীবন দিয়ে দিতাম, কিন্তু আমি ইমাম হোসাইনকে কারবালার ময়দানে আসতে দিতাম না। তো আমরা সেই কারবালার ময়দান থেকে একটি শিক্ষা পেয়েছি যে ইমাম হোসাইনের মতো লাগলে জীবন দিয়ে দেব, তাও সুন্নিয়তকে টিকিয়ে রাখার জন্য আমরা সদা সর্বদা ঢাল হাতে তলোয়ার হাতে আমরা ইসলামের পক্ষে থাকবো। কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখান। এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি, এবং যদি আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার সম্মানিত উস্তাদদের কাছে আমি ক্ষমা চেয়ে আমি এখানে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।